নমস্কার সবাইকে, সবাই কেমন আছেন? আমি তৃষ্ণা, আপনাদের জন্য নিয়ে আসছি নতুন একটা ভিডিও। তো আজকে আমি রান্না করব চিংড়ি মাছের দোপেয়াজি। আজকে মাছটা ভেজে রান্না করব না, মাছটাকে লবণ হলুদ দিয়ে মেখে নেব। যখন মাছটাকে মশলাটা কষাবো তখন আমি মাছটাকে দিয়ে দেব। তো চলো আগে মেখে নেই, আর কিভাবে কি রান্না করছি সেটাও তোমাদের সাথে শেয়ার করছি। দেখো কড়াইতে কিন্তু আমি তেল গরম করতে বসিয়ে দিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিলাম একটা তেজপাতা। তেজপাতাটাকে একটু হালকা ভেজে নেব। দিয়ে দেব এর মধ্যে গোটা জিরা ফোড়ন। আমি এর আগেও ভিডিও দেখে করেছি চিংড়ি মাছের, তখন মাছটা ভেজে নেওয়া ছিল। আর কিছু কথা বলার জন্য আজকে এই ভিডিওটা করা। রান্না তো সব সময় দেখাই, সব সময় করি। তো তোমাদের কাছে একটা রিকোয়েস্ট, যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ পুরো ভিডিওটা দেখো আর তোমাদের ফ্রেন্ড সার্কেল, আত্মীয় স্বজনের মধ্যে শেয়ার করতে ভুলো না। তো এই কারণ দেখো আমার প্রায় এগারোশো জনের মতন সাবস্ক্রাইবার, কিন্তু যদি এগারোশো মানুষও না, যদি পাঁচশো মানুষও যদি আমার ভিডিওটা দেখতো, পুরো ভিডিওটা দেখতো, তাহলে হয়তো বা এতদিনে আমার ওয়াচ টাইমটা ফুলফিল হয়ে যেত। আমি জানি না মানুষ কি না কি হাবিজাবি ভিডিও দেখে, মানে কোনো ভিডিওর কোনো ক্যাটাগরি নেই, কোনো কিছুই নেই, মানে যা তা ভিডিও, মানুষ মানুষকে নিয়ে কন্ট্রোভার্সি, এগুলোতে প্রচুর ভিউ। আর তারা তো এক একজনে তোমার সিলভার প্লে বাটন হাবি যাবে আরও যত যা আছে সবই পাচ্ছে। আমার কথা, আমি যে একটা সুন্দর শালীন ভিডিও করছি, কিন্তু ভালো জিনিসে কি কোনো ভ্যালু নেই? তো এখন আমি এর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ। এই আমি দিয়ে দিলাম পেঁয়াজ। পেঁয়াজটা একটু গোল গোল করে কেটেছি। পেঁয়াজটা দিয়ে দেওয়ার পর দিয়ে দেবো কাঁচামরিচ। এবার সব কিছু সুন্দর করে ভেজে নেব। আমি জানি না আমার আমার কোনো কথা তোমাদের খারাপ লাগছে, মানে লাগলো কি না। যদি খারাপ লেগে থাকে তো I am so sorry. আমি কাউকে খারাপ লাগানোর জন্য বা কষ্ট পাওয়ার জন্য জিনিসটা বলিনি। এই দেখো আমি প্রায় একটা বছর ধরে ভিডিও চ্যানেল হয়তো আমার আগেই ছিল, কিন্তু কখনো আমি ভিডিও বানাইনি। আর যখন ভিডিওটা বানাতে গেলাম ডেডিকেশন নিয়ে, তখন দেখি মানুষ খুব একটা দেখছেও না। আর যদি ভালো যদি না লেগে থাকে তো কী ধরনের ভিডিও দেখতে তোমাদের ভালো লাগে সেটাও কিন্তু আমাকে কমেন্টস করে জানাতে পারো, আমি চেষ্টা করব।
যে ওই ধরনের ভিডিও দেওয়ার জন্য। চেষ্টা করতে তো ক্ষতি নেই, তাই না? দেখো সূর্যের তাপ টাপ পড়েছে চুলার কড়াইয়ের মধ্যে। তো এখন আমি পেঁয়াজটাকে একটু চলো হালকা সুন্দর করে ভেজে নেই। পেঁয়াজটা যখন হালকা মজে আসবে ঠিক ওই সময় দিয়ে দেবো একটা চামচ হলুদের গুঁড়া, একটা চামচ ধনে গুঁড়া। খুব বেশি মশলা দেব না, জাস্ট এতটুকু এনাফ। দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ। এইবার সব কিছু একসাথে সুন্দর করে মিক্সড করে দেব। মশলাটা মিক্স হওয়ার সাথে সাথে কিন্তু আমি এখন মাছটাকে উপর দিয়ে দিয়ে দেব। এই দেখো মাছগুলো এখন উপর দিয়ে দিয়ে দিলাম। এখন এটাকে কয়েক মিনিট হতে দেব, ঠিক আছে? দেখো মাছটা আর পেঁয়াজটা খুব সুন্দর মতন কিন্তু আমার ভাজা ভাজা হয়ে গেছে। এখন আরও একটু কিছুক্ষণ এটাকে ভাজা ভাজা করব। চলো এখন এটাকে আরও দুই থেকে তিন মিনিট এটাকে ভাজা ভাজা করব। দেখো মাছটা কিন্তু খুব সুন্দর করে কষানো হয়ে গেছে, পেঁয়াজটাও কষানো হয়ে গেছে, মশলাও কষানো হয়ে গেছে। এখন এর মধ্যে সামান্য পরিমাণে জল দেবো, বেশি দেব না। ঠিক যতটুকু দিলাম অতটুকুই জল এনাফ। এই জলটুকু দিলেই আমার হয়ে যাবে। আর এর মধ্যে এখন আমি দিয়ে দেব হচ্ছে জিরার গুঁড়া। এই আমি দিয়ে দিলাম একটা চামচ জিরার গুঁড়া। এইবার মিক্সড করে দেব।
আর ঠিক দুই থেকে তিন মিনিট এটাকে আমি এখন জাল করব, ঠিক আছে? তো চলো দুই তিন মিনিট পর তোমাদের সাথে শেয়ার করছি। তো দেখো আমার কিন্তু চিংড়ি মাছের দো পেঁয়াজিটা হয়ে গেছে, এখন আমি এটাকে নামিয়ে নেব। তো চলো এটাকে নামাই, নামানোর পর ফাইনাল লুকটা শেয়ার করছি তোমাদের সাথে। তো এই হচ্ছে আমার চিংড়ি মাছের দো পেঁয়াজি, এই হচ্ছে ফাইনাল লুক। কেমন হয়েছে সেটা কিন্তু অবশ্যই জানিও। তো আজকের জন্য এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার জন্য আশীর্বাদ করো আমি যেন ভালো থেকে সুস্থ থেকে তোমাদের জন্য নিত্য নতুন ভিডিও আনতে পারি, ঠিক আছে? তো টাটা।